এত বিশ্রী চেহারার কেকের ছবি পোস্ট করেন কি করে, আপনার লজ্জা করে না? এত আনপ্রফেশনাল আনফিনিশড কেক আপনি ছবি পোস্ট করেন, আপনার তো লজ্জা থাকা উচিত। ঠিক এভাবে একটা কমেন্টস করছিল একজন হোম বেকার আপু। সবচেয়ে খারাপ লাগছে যে উনি নিজেও একজন হোম বেকার, এটা অবশ্য আমি পরে জানতে পারি। আমি আমার অ্যাসোর্টেড কেকের যে ছবিটা পোস্ট করছিলাম ওইখানে এরকম একটা কমেন্টস আসছিল। তো ওনার আরও অনেকগুলো কথা বলছেন, সবগুলো কথা শুনে আমার এত খারাপ লাগছে, আমার চোখে পানি চলে আসছে। আমি বরাবরই খুবই বোকা, আমার মাথায় আসে নাই যে আমি ওনার প্রোফাইলটাতে একটু ঢুকি। কিন্তু একজন প্রতিবাদী আপু, যিনি ওনার কথার প্রতিবাদ করেন, আপুর কথা ছিল এরকম যে কাউকে ক্রিটিসিজম করেন ঠিক আছে, কিন্তু ডিসরেসপেক্ট করাটা একদমই ঠিক না। আর অন্যের পিছনে না লেগে নিজের কাজকে ইমপ্রুভ করার চেষ্টা করলে সেটা অনেক বেশি ইমপ্রুভ হয়। এটা লিখে উনি ওই যে হোম বেকার আপুটা কমেন্টস করছিলেন তার পেজে ঢুকে তার কেকের একটা ছবি এই কমেন্টসে পোস্ট করেন। আমি স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, আমি ইচ্ছা করলে আপনাদেরকে ওনার কেকের ছবিটা দেখাতে পারতাম। আমি আলহামদুলিল্লাহ যে ধরনের ডিজাইন করি বা যেমন কেক করি, উনি এর অর্ধেক কেকও করতে পারেন না। ওনার কাজ এতটাই মানে আনপ্রফেশনাল। এটাতেও সমস্যা নাই, কারণ সবাই প্র্যাকটিস করতে করতেই শিখে, একদিনেই কিন্তু কেউ প্রফেশনাল হয় না। যেমন আমি যখন প্রথম ডেলিভারি দিয়েছি সেই কেকটাও আমি আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। আর এখন যে কেকগুলো বানাই এর মধ্যে কিন্তু অনেক তফাৎ। এই আমি যখন আবার 2 বছর পরে কেক বানাবো সেটা কিন্তু অন্যরকম হবে। আর এই আনপ্রফেশনাল থেকে প্রফেশনাল হওয়ার গল্পের পিছনে যাদের অবদান সবচেয়ে বেশি তারা হলো ক্লায়েন্টরা, যারা নতুনদেরকে সুযোগ দিতে পছন্দ করেন এবং সাহস রাখেন। তবে আপুটা আমাকে যে কমেন্টস করছেন, আমি আমার নিজের কাছে যদি মনে হতো যে আমার কেকগুলো দেখতে অনেক খারাপ, আমি কিন্তু কখনোই এই বিজনেসে আসতাম না। এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার একটা ক্লায়েন্টও কখনো কমপ্লেন করেনি ডিজাইন নিয়ে। আর আমি কেকের অর্ডার নেওয়ার আগে ক্লায়েন্টকে বলি যে আমি কিন্তু নতুন, আমি ডিজাইনটা হুবহুই করব, তারপরেও কিছু ভুল থেকেই যাবে। আর টেস্টের ব্যাপারে গ্যারান্টি, টেস্ট নিয়ে কোনো সমস্যা নাই, এটা আমি গ্যারান্টি দিয়েই সেল করি। আপনারাই বলেন তো, আমার কেকের লোক এত খারাপ হয় যে আমার পোস্ট দিতেই লজ্জা করতে হবে? মানুষ এমন কথাও বলতে পারে। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। এবার কেকের কথায় আসি। এই কেকটা অর্ডার করেছিলেন আশকোনাতেই, বাজার থেকে, আশকোনা বাজারে থাকেন একটা আপু। তো উনি আমাকে কোনো ডিজাইন দেন নাই, তবে ওনার রিকমেন্ডেশন ছিল কেকে ক্রিম বেশি হবে, উপরে ডার্ক চকলেটের কয়েকটা টপার থাকবে, আর চকলেট মানে কেকের ভিতরে চকলেট কম থাকবে। যেহেতু আমাদের কেকে প্রচুর চকলেট থাকে, ওনার মাইগ্রেনের সমস্যা, এই জন্য চকলেট কম দিতে বলছিলেন। আমি সেভাবেই বানাইছি। তবে এই কেকে আমার খুব বড় একটা মিস্টেক হয়েছে, যেটা আমার